নমস্কার বন্ধুরা, বাংলা ইউটিউবার দাদা চ্যানেলে স্বাগত করছি আপনাদের। তো বন্ধুরা, আজকে যে আমার কাছে দেখছেন গুগল অ্যাডসেন্স পিন, এই পিনটি সাধারণত সবাই পেয়ে থাকে না, যারা মেহনত করে, যারা পরিশ্রম করে তারাই পায়। তো এই ভিডিওসটা বানানোর আমার মাকসাদ এটাই, আপনারা যখন এই গুগল অ্যাডসেন্সটা পাবেন অবশ্যই খুব খুশি হবেন, কিন্তু তার মধ্যে এর ডার্ক সাইডও আছে। এটা পেতে গেলে বন্ধুরা অনেক মেহনত করতে হয়। সবার প্রথমে বলে রাখি, দেখুন আজকে যে ভিডিও শ্যুট করছি, তো প্রায় সন্ধ্যার দিকে, প্রায় সাড়ে পাঁচটা বেজে গেল। তো আমরা বিশ থেকে বাইশ কিলোমিটার দূরে এসেছি ভিডিও শ্যুট করার জন্য শুধুমাত্র। তো এই ধরনের যদি আপনারা এনার্জেটিক মনোভাব না রাখেন কোনোদিনও সাকসেস পাবেন না। আমি যখন হিন্দি চ্যানেলটি স্টার্ট করি তখন আমার মনে হয়েছিল যে ভাই সত্যি কি এই চ্যানেলটার জন্য আমরা পরিশ্রম করব, এই যে এত দূর যাচ্ছি, এত এফার্ট দিচ্ছি, সত্যি কি আমার চ্যানেলটা গ্রো হবে, কোনোদিন কি আমি সেখান থেকে পয়সা পাবো? তো এই জিনিস ভেবে নেগেটিভ যখন আমরা ভাবি না বন্ধুরা, তখন কিন্তু অনেক কিছু নেগেটিভ খেয়ালাত আসে। আর যখন আমরা যে ভাবি পজিটিভ সব কিছু ঠিক আছে, তখন কিন্তু আপনার সব কিছু ঠিক হয়ে যায়। তো সেই জিনিসটা তখনকার দিন আর আজকে প্রেজেন্ট দিন তো অনেক ডিফারেন্স। অনেক কষ্ট করেছি, কষ্ট করার ফলে আজকে এই গুগল অ্যাডসেন্সটা পেয়েছি। আজকে না, আমি দুই থেকে তিন মাস চার মাস আগে পেয়েছি। তো পাওয়ার ফলে পেমেন্টও উঠাচ্ছি, পয়সাও কামাচ্ছি। আজকেও ভিডিও শ্যুট করতে এসেছি, ইচ্ছে ছিল না ভাই ভিডিও শ্যুট করার, কিন্তু তাও আমি ভিডিও শ্যুট করছি। তো এই ভিডিওর মাধ্যমে আমি এটুকুই বলবো, আপনারা যদি চান যে ভাই ইউটিউবে সাকসেস হতে, যে কোনো প্ল্যাটফর্মে, অনলাইনে প্ল্যাটফর্মে সাকসেস হতে, তো প্রত্যেকটা প্ল্যাটফর্মে ভাই আপনার মেহনত লাগে, কষ্ট লাগে, হার্ডওয়ার্ক লাগে। এই হার্ডওয়ার্কগুলো একটু আলাদা ধরনের, যেটা হচ্ছে আপনার খেতে কাজ করা আর এই ক্যামেরার সামনে কথা বলা অনেক ডিফারেন্স হয়ে থাকে। কিন্তু ভাই এই জিনিসগুলো অনেক ভালো, যখন আপনি কাজ করবেন দক্ষ হবেন। আজকে আমি যদি দেখাই এই এলাকায়, তো ভাববেন না যে এই এলাকা কিন্তু নির্জন, এখানে অনেক লোকজন, হ্যাঁ ভিডিও বানাতে অনেক প্রবলেম হচ্ছে, তাও আমি ভিডিওস বানাচ্ছি। কিসের জন্য? ক্যামেরাম্যানকে বলবো আগে আসো। কিসের জন্য ভিডিওস বানাচ্ছি? এটার কারণ হচ্ছে ভাই আমাদের যে করে হোক ভিডিওস বানাতেই হবে, ঠিক আছে? কোনোদিনও নিজেকে ছোট মনে করবেন না, হেজিটেশন কোনোদিনও করবেন না যে ভাই আমি যে কাজটি করছি কোনোদিনও কি সাকসেস পাবো কি পাবো না। কারণ হচ্ছে দেখুন, আপনার হার্ডওয়ার্কই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। এখন এখানে অনেক লোকজন আছে, হেজিটেশন তো অবশ্যই হবে। আমিও রোবট না যে ভাই আমার হেজিটেশন হচ্ছে না, ঠিক আছে, আমারও হেজিটেশন হচ্ছে, কিন্তু তার মধ্যেও আমি ভিডিওস বানাচ্ছি। কারণ হচ্ছে এই দিন এই সময় চলে গেলে ভাই সব শেষ, ঠিক আছে? তো যে করে হোক নিজের মনোবলটাকে ভালো রেখে আপনাকে কাজ করে যেতে হবে। আর এটাই বলবো, আজকে কি দিন যাচ্ছে যাচ্ছে, অবশ্যই কাজ করে যান, সফলতা আপনার হাতে আসবে ভাই। আর এইভাবে ভিডিও শ্যুট করে যান। জরুরি নাই যে আপনি সবসময় আউটডোরে ভিডিও শ্যুট করবেন, এটা কখনো ভাববেন না যে ভাই আউটডোরে শ্যুট করব। আপনি যেভাবে পারেন ভিডিও শ্যুট করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে শুধুমাত্র এই পিনটা এনেছি ভাই, পিনটা এনে এই খাতার মধ্যে জেরক্স কপি করে এনেছি। তো আমি ভাবছিলাম যে বাংলা চ্যানেলের জন্য ভিডিওস বানাবো বানাবো কি না, তো তার জন্য আমি বানিয়েছি। ভাবলাম যে ভাই একটা বাংলা চ্যানেলের জন্য ভিডিওস বানানো যাক। বাংলা চ্যানেল তো আমরা সাধারণত সবসময় ইনডোরে ভিডিওস বানাই, আমি বেশিরভাগই ইনডোরে ভিডিওস বানাই, কিন্তু ভাবলাম যে ভাই একটা বাংলা চ্যানেলের জন্য বাইরে ভিডিওস বানানো যাক। তো অবশ্যই কাজ করে যান, সাকসেস আপনার হাতের মুঠোয় আসবে। কোনোদিনও হ্যাঁ ভাববেন না যে আমার কাছে এটা নেই সেটা নেই, যেটা আছে ওই দিয়ে কাজ চলে যান। কারণ আজকে আমার মাইকটা আছে, এই মাইকের জন্য অনেক সুবিধা পাচ্ছি, ভিডিওস বানাতে অনেক সুবিধা হচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না, হ্যাঁ বিন্দাস বানাচ্ছি। কারণ যখন আমার তাইগর তারওয়ালা মাইক ছিল, তারটাকে বারবার ভাই এদিক সেদিক আমাকে নড়াতে চড়াতে হতো, কিন্তু এরকম আজকে সেরকম কিছু না। এদিকের আমি আপনাদের লোকেশন দেখিয়ে দিচ্ছি, আপনি এদিকে যান। তো এদিকের আমি লোকেশন দেখাচ্ছি, এই যে সুন্দর বিচ, প্লেসটার নাম হচ্ছে, হয়তো অনেকে জানবেন, এটাকে বলা হয় গাজলডোবা, ওয়েস্ট বেঙ্গল। হ্যাঁ, এই পাশে আমাদের কেনেল আছে। তো এখানে ভিডিও শ্যুট হচ্ছে, খুব মনোরম পরিবেশ, কিন্তু প্রায় সন্ধ্যার দিকে সূর্য একদম অস্ত যাচ্ছে। সূর্যটাকেও <coughs> দেখাই দিচ্ছি ভাই, এইদিকে ওইদিকে ওই সাইডে। তো সূর্যটাও দেখুন, সূর্য অস্ত যাচ্ছে। এইভাবে কাজ করে যান ভাই, কাজ করলে অবশ্যই সফলতা পাবেন। হুম।